একেবারে হাই কোয়ালিটির 100% বকনা বাছুর, মায়ের দুধের রেকর্ড 30 লিটার। এই বকনা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার খামারে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন। ভাই ভালো বকনা, ছোট হলো যদি আপনারা নিয়ে 2-3 মাস লালন পালন করেন এটা বড় হবে, জাত কিনবেন। আপনারা যদি অজাতের বকনা বড় কিনে নিয়ে খামারে রেখে দেন কিছু লাভ নাই। তো এইরকম হাই কোয়ালিটির বকনা যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমার কাছে আপনারা সব সময় আসবেন। দেখেন মাজা কাকে বলে, একটু ওলানটাও দেখে আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওলান, চারটা বাট দেখেন মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয়।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের সবার দয়ায় ভালো আছি। আজকে আমার খামারে ভরপুর বকনা আছে ইনশাআল্লাহ প্রায় এই। তো আপনাদের যাদের ভালো মানের হাই কোয়ালিটির বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার খামার থেকে এসে নিয়ে যেতে পারবেন। আপনারা অনেকে আছেন যে বিভিন্ন খান থেকে বকনা কিনে প্রতারিত হয়েছেন, দাম বেশি রাখছে, বাচ্চা ভালো দেয় নাই। আশা করি আল্লাহর রহমতে আমার এখান থেকে কেউ খারাপ মানের বকনা পাবেন না ইনশাআল্লাহ। আপনাদেরকে যদি আমি একটা একটা করে বকনা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতখানি বকনা আমার ভালো। তো যাই হোক, আপনারা আমার একটা ইউটিউব চ্যানেল আছে আল্লাহর দান ডেইরি ফার্ম, এই ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, ঢুকলে আমার মানে ভালো মানের যে বকনা আমি বেশি কি খারাপ বেশি ইনশাআল্লাহ আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আপনারা দয়া করে আমার আল্লাহর দান ডেইরি ফার্ম চ্যানেলটি একটু দেখবেন এবং কি যারা সাবস্ক্রাইব না করে থাকেন ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবেন। তো
খামারি ভাইরা, এই হলো আজকের একটা এক নাম্বার একটা বকনা বাছুর, 6 মাস বয়সের। অনেকে আপনারা ছোট বকনা বিশ্রান যে ভাই কম দামের মধ্যে ছোট বকনা আসেনি, এ হলো আজকের এক নাম্বারের বকনাটাই আপনার একেবারে ছোট একটা বকনা বাছুর, একেবারে সুন্দর একটা বকনা। আর বকনাটার কালারটাও দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ ওলানটা অনেক বড় একটা ওলান এই গরুটার, মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র 50,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা ছিল আজকের এক নাম্বার। আর এই এক নাম্বার বকনা বাছুরটার মায়ের দুধের রেকর্ড হলো 20 লিটার। তো কারোর যদি এইরকম কম দামের বকনা নিয়ে খামার করার ইচ্ছুক তাহলে সুন্দর করে আমার ভিডিওটা না টেনে দেখবেন। চলেন 2 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 2 নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন জাত মান কাকে বলে, লেজ একেবারে ছোট, গলা একেবারে চিপা, কান দেখেন, মাথাও একেবারে ছোট, কালারও অনেক সুন্দর একটা কালার। যারা জাত দেখে বকনা কিনবেন এরকম বকনা নেবেন আলহামদুলিল্লাহ। দেখেন বকনাটার মাজাটা একটু ওলানটাও দেখ মাশাআল্লাহ, ওলানটাও খুব সুন্দর একটা ওলান, সেটা বাট মাশাআল্লাহ, এই হলো দোনো দিক, হ্যাঁ দোনো দিক দিয়ে কালারটা দেখেন, অসাধারণ একটা বকনা। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় এই বকনাটা নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে মাত্র 62,000 টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা ছিল আজকে 2 নাম্বার। আর এটারও মায়ের দুধের রেকর্ড 18 লিটার। এই বকনা যদি কারো পছন্দ হয় সুন্দর একটা গাভী বানাতে পারবেন নিয়ে। তো চলুন আজকে 3 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। মাশাআল্লাহ, এই হলো আজকের একটা 3 নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। আসলে এগুলো হলো আপনার 100% সিমেন্টসের বকনা বাছুর। কারোর যদি এরকম বকনা নিয়ে খামার করবেন তাহলে এই বকনাগুলো নিতে পারেন আল্লাহর রহমতে। এই বকনাটাও দেখেন লেজ কতখানি ছোট, হাঁটুর অনেক উপর, মাজা দেখেন মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই মাশাআল্লাহ। আসলে কি এটার পশমটা একটু লম্বা, দুধের পশম চলে গেলে সুন্দর দেখা যাইবে মাশাআল্লাহ। তো এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি মাত্র 75,000 টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই এগুলা হলো আপনার যারা শৌখিন গাভী লালন পালন করবেন, যে 10টা গাভী লালন পালন না করে ভালো দেখে আমি 2-4টা গরু লালন পালন করব, তাহলে ইনশাআল্লাহ এই সমস্ত বকনা নিয়ে খামার করতে মানে লালন পালন করে গাভী বানাতে পারেন। দোনো দিক দিয়ে দেখেন আপনারা কত সুন্দর একটা কালার। আজকে অনেকগুলো বকনা আছে, মায়ের দুধের রেকর্ড 25 লিটার, 27 লিটার, 30 লিটার, এরকম অনেক বকনা আছে। আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। যারা অভিজ্ঞ খামারি আছেন যে ভালো বকনা কিনবেন ইনশাআল্লাহ আমার ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে না টেনে দেখবেন। এটা ছিল 3 নাম্বার। 4 নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই খামারি ভাইয়েরা। এই হলো আজকের একটা 4 নাম্বার একটা মুন্ডি বকনা বাছুর। দেখেন বকনাটার একেবারে অরিজিনালি একটা জাত মুন্ডি, একেবারে। অনেকে তো আপনারা রিউন্ডি করে আপনাদেরকে মুন্ডি বলে বিক্রি করে, ভাই এটা একেবারে অরিজিনাল একটা মুন্ডি বকনা বাছুর। চামড়াটা একেবারে পাতলা আলহামদুলিল্লাহ। কান দেখেন একেবারে ছোট, লেজটাও দেখেন হাঁটুর উপরে মাশাআল্লাহ। খুব সুন্দর একটা জাতমানের বকনা। যারা বকনা কিনবেন দেখেন মাশাআল্লাহ, এগুলা গাভী হলে আপনার 3.5 লাখ 4 লাখ টাকার গাভী হবে বর্তমানের যে গাভীগুলা বিক্রি হয় আর কি। তো আসলে এগুলা মা কিন্তু ডাবল বডির এবং কি অনেক বড় মানের, ইনশাল্লাহ এগুলোও কিন্তু অনেক বড় হবে। তো যারা এরকম জাত বকনা নিতে চান, আর এটারও মায়ের দুধের রেকর্ড 25 লিটার। আমি একটু মাজাটা দেখাই, একটু ওলানটাও দেখাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে ৭৫,০০০ টাকা। আপনারা ৭৫,০০০ টাকা দিয়ে এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা বকনা কিনবেন এইরকম বকনা নেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের খামার আলোকিত হবে। আপনারা আজে বাজে বকনা কিনে খামার করবেন, খামার লস, খামার না আপনার লাইফ এর লস। কারণ একটা বকনা নিলেই কিন্তু দুধ দিবে না, অন্তপক্ষে 2 বছর, 1.5 বছর, 12, 13, 14 মাস লালন পালন করার পরে কিন্তু এটা গাভী হবে। তো আপনারা নেবেন, ভালো একটা জাত দেখে বকনা নেবেন। তো চলুন আজকে ফার্স্ট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। মাশাআল্লাহ, অসাধারণ একটা বকনা বাছুর। খামারি ভাইরা, এই হলো আজকের একটা ফার্স্ট নাম্বার একটা ব্ল্যাক কালার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটাও আপনার ডাবল বডির হবে, আর এটার মাও আলহামদুলিল্লাহ অনেক বড় একটা। আর যারা অভিজ্ঞ, যারা ভালো বকনা কিনবেন ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ, এক কথায় বলতে গেলে অনেক সুন্দর একটা বকনা, ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালার গরুগুলা কিন্তু আপনার দুধে ভালো হয়, যারা খামারি আছেন তারা কিন্তু অবশ্যই জানেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাটগুলো আছে, একটা বাট মাশাআল্লাহ। তো এই হলো দোনো দিক। যারা এই বকনাটা নিয়ে গাভী করবেন ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র ৮৬,০০০ টাকা। আপনার সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা বিগ সাইজের গাভী বানাবেন ব্ল্যাক কালারের মধ্যে, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। আমি একটু দোনো দিক দিয়ে দেখাই। মাশাআল্লাহ, মাত্র ৮৬,০০০ টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা বকনা বাছুর মাশাআল্লাহ। তো এটা ছিল আজকের ৫ নাম্বার। ৬ নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, এই হলো আজকের একটা ৬ নাম্বার একটা বকনা বাছুর। একেবারে গলা দেখেন, কোনো কম্বল নাই, কান দেখেন একেবারে বড়ই পাতা, দেখেন মুখ একেবারে ছোট, মুখ গোলাপি মাশাআল্লাহ, অসাধারণ একটা বকনা। দেখেন পাগুলাও কত মোটা, দেখেন মাশাআল্লাহ। মাজাটাও দেখেন এল প্যাটার্ন, লেজ দেখেন হাঁটুর কত উপরে মাশাআল্লাহ। আসলে ভালোকে ভালো বলতে হবে। আমি যদি বলি আমারটা ভালো না ভাই, আপনারা আমার ভিডিও দেখে কমেন্টে জানাবেন কেমন আমার বকনাগুলা। যারা আসলে গরু চিনেন অবশ্যই আপনারা আমার বকনাগুলা দেখলেই বুঝতে পারবেন, আর যারা না চিনেন তারা তো আসলে যাক শিখবেন, আস্তে আস্তে শিখবেন, শিখার পরে বলবেন। এটা হলো একেবারে হাই কোয়ালিটির বকনা বাছুর। আর দুধের রেকর্ড ২৫ লিটার। হ্যাঁ, এটা হলো আপনার প্রথম বিয়ানেই ২৫ লিটার। তো আলহামদুলিল্লাহ এগুলা কিন্তু আপনার গাভী হলে ৩.৫ লাখ ৪ লাখ টাকার গাভী হবে। দেখেন ওলানটাও দেখাই দিই একটু মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 85,000 টাকা। আপনারা 85,000 টাকা দিয়ে এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। যারা ভালো বকনা কিনে খামার করবেন, অনেকেই আপনারা কম দামের বকনা বিশ্রান যে ভাই 50,000 টাকা 40,000 টাকা। ভাই আসলে কি আপনারা জানেন জিনিসপত্র এখন দাম একটু বেশি, আগে ছিল, আগে কমে আনছি কমে বিক্রি করছি। তো এখন আসলে কমের বকনাও আছে, ছোট বকনা পাইলে আনি, তা আনমু, সামনের দিকে ছোট বকনা আনমু। আর এরকম আসলে এগুলো কিন্তু 2-3 মাস লালন পালন করলে এটি কিন্তু হিটে চলে আসবো। তো এইরকম বকনা ভাই আমার দোষ দিয়ে না যে ভাই আগে আমি বকনার দাম কম দিছি এখন বেশি, না ভাই, আমার এগুলো হলো কিনা জিনিস, কিনতে একটু বেশি লাগলে আমি বেশি বিক্রি করা লাগে। তো আমি 2,000 টাকা বিক্রি লাভ হলেই কিন্তু আমি ছেড়ে দিই। তো এইরকম বকনা আপনারা অন্য কোনো খামারে অন্য কোনো ইউটিউবে দেখেন কত টাকা যাচ্ছে বিক্রিগুলোই, কিন্তু বকনা কিন্তু 1 লাখ টাকা বিক্রি করে। তো যাই হোক ভাই, আমি বেশি কথা বলবো না। যদি আপনাদের পছন্দ হয় ভালো বকনা কিনে খামার করবেন, তাহলে এরকম বকনা আমার কাছ থেকে না, যার কাছ থেকে ভালো লাগে আপনারা নেবেন। যদি এগুলা বকনা 10,000 টাকা ভাড়া দিয়েও নেন কোনো জায়গা থেকে, লাভ হবে, লস হবে না, নিতে পারেন এগুলা। তো চলেন আপনাদেরকে 7 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। মাশাআল্লাহ, এই হলো একটা 7 নাম্বার একটা রেডি বকনা। এটা আপনার যে কোনো সময় হিটে আসতে পারে। এই বকনাটার বয়স 1 বছর, একেবারে রেডি বকনা। আর এটারও মায়ের দুধের রেকর্ড 25 লিটার। দেখেন বকনা কাকে বলে, বিশাল বড় আকারের গাভী হবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক বড় মানের একটা গাভী হবে এটা। দেখেন ওলানটা দেখাই একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোনো দিক দিয়ে আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, দেখেন ভাই, এইভাবে আপনাদেরকে কেউ ভিডিও করে দেখাবে কিনা আমি জানি না, আমি কিন্তু খুঁটিনাটি যা আছে আমি সব কিছু আপনাদেরকে তুলে ধরি। এভাবে পায়ের থেকে আপনাদেরকে আমি মাথাটুকু এভাবে দূর দেখেন, আমার পায়ে জুতা নাই তারপর আমি দেখাই কত দূর থেকে আমি ভিডিও করতেছি। দেখেন অনেক দূর থেকে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাই। ভাই আসলে আমি সবসময় ভালো বকনা এনে বিক্রি করি, এবং কি ভালো জিনিসটা, যেই কোনো জিনিস আমি ভালো বিক্রি করি, এবং কি আমার দানাদার মিক্সার বসি 40 টাকা কেজি, ভালো একেবারে। আমারটা আমি ভালো বলবো না, যারা ব্যবহার করে তারা বলে ভালো। আর দেখেন গরু আমি কিভাবে ধরে দেখাই আপনাদেরকে, কিন্তু অনেকে এইভাবে দেখাইবো। দেখেন এইভাবে দেখলে আপনারা কি বলবেন, এটা হাতির মতন দেখা যাবে। তো এইভাবে দেখাইলে কোনো লাভ নাই। আমার মতন এইভাবে যারা দূর থেকে দেখাইবেন তাহলে গরু যারা নিবেন ওনারা কিন্তু ভালোভাবে এভাবে দেখে নিতে পারবো। তো যা হোক আলহামদুলিল্লাহ, আমি যতটুকু পারি আমারটা আমি ভালো করে দেখানোর চেষ্টা করি। তো আপনারা এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এটা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছে আপনাদের কাছে মাত্র 85,000 টাকা। আপনারা সামান্য, একেবারে সামান্য সম্মানই আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আর এই বকনাটা কিন্তু আগের ভিডিওতে দেখাইছিলাম, এটা সিরাজগঞ্জের এক ভাই, হ্যাঁ, উনি দুটি বকনা আমার কাছ থেকে নিছে। ভাই খুবই অভিজ্ঞ একটা খামারি, সিরাজগঞ্জে যারা আছেন অবশ্যই আপনারা চিনবেন। আসলে আপনারা কিন্তু ভালো গাভী ছাড়া লালন পালন করেন না। আমার ভাই এই বকনাগুলো আমার কাছ থেকে নিছেন সিরাজগঞ্জে, উনি বায়না দিয়ে দিচ্ছেন। তো দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন এই যে লেজ ছাড়া যে বকনাটা ছিল এটাও আমার ভাই নিছে। আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা। আমি ভাইয়ের জন্য দোয়া করি। ভাই আমার কাছ থেকে আগেও আরও কয়েকবার গরু নিছে, ওনাদের প্রায় অনেকগুলা গাভী হয়, ওনাদের অনেক গাভী বলে অনেকে তো হলে বাচ্চা নেয় কেন ভাই, যারা চিনে যাদের 100 টাকা গরু আছে তারাও বকনা ভালো পাইলে, যাদের নেশা গরু কেনার অবশ্যই তারা কিনে ভাই। তো চলেন আমার 8 নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইরা, এই হলো আমার আজকের 7 নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, একেবারে হাই কোয়ালিটির 100% বকনা বাছুর, মায়ের দুধের রেকর্ড 30 লিটার। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার খামারে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন। ভাই ভালো বকনা, ছোট হলো যদি আপনারা নিয়ে 2-3 মাস লালন পালন করেন এটা বড় হবে, জাত কিনবেন। আপনারা যদি অজাতের বকনা বড় কিনে নিয়ে খামারে রেখে দেন কিছু লাভ নাই। তো এইরকম হাই কোয়ালিটির বকনা যদি কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার কাছে আপনারা সব সময় আসবেন। দেখেন মাজা কাকে বলে, একটু ওলানটাও দেখে আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওলান, চারটা বাট দেখেন মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বার আপনার ফোন দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দামটা আমি একটু আলোচনা রাখছি। যদি কোনো ভাই এই বকনাটা আমার কাছ থেকে নিতে চান, ভাই যারা বকনা কিনে খামার করবেন তাহলে সরাসরি আমার খামারে চলে আসবেন এই বকনাটা নেওয়ার জন্য। আমি আপনাদেরকে কোনো ফালতু কথা বলবো না, আমি যেটা ন্যায্য ওটাই কিন্তু বলে দেই মোবাইলে। আসলে ভাই এই বকনাটা আমার কিনতে একটু হালকা একটু বেশি টাকা লাগছে। তো এইটা যদি কারোর পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিয়ে আমার কাছ থেকে, নিয়ে সুন্দর একটা গাভী বানাবেন। তো ভাই খামারে আমার অনেক বকনা আছে অনেক, তো আমি আর ভিডিও বেশি একটা বড় করতাম না। যদি কারোর একেবারে রেডি বকনারও প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে দেখে শুনে আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভাই বিশাল বড় আকারে দানবী আকারে যারা গাভী বানাতে চান তারাও আমার কাছ থেকে এই বকনা নিতে পারবেন। ভাই আমি আপনাদেরকে সবসময় বলি ভাই আমার খামারে আসবেন, এসে দেখে শুনে আপনারা আমার কাছ থেকে বকনা নিতে পারবেন। এই যে দেখেন খুবই হাই কোয়ালিটির বকনা মাশাআল্লাহ। তো খামারি ভাইয়েরা ভিডিও আর বেশি বড় না করি, যারা ভালো বকনা কিনে খামার করবেন। আর এই বকনা যদি কোনো ভাই আমার কাছ থেকে নিতে চান, নিয়ে সুন্দর একটা গাভী বানাতে চান, এই বকনাটা নিতে পারবেন। এটারও মায়ের দুধের রেকর্ড 25 লিটার। আর এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 1,10,000 টাকা। আমি একটু ওলানটাও দেখাই দিই এই বকনাটার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো এই বকনা যদি কারোর পছন্দ হয়, এটার দাম মাত্র 1,10,000 টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বিগ সাইজের গাভী যারা বানাবেন তাহলে এই বকনাটা নেবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাড়ি কুমিল্লা, দেবিদ্বার থানা, বরাট গ্রাম, ঢাকা।